হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ, আহলান সাহালান মাহে রমাদান। এই রমজান মাস হইলে আত্মশুদ্ধির মাস, এই রমজান মাস হইলে ইবাদতের মাস, এই রমজান মাস হইলে গুনাহ মাপ অন্য মাস। এই 30টা দিনে রোজা রইতে যে কি কষ্ট, আর যারা মোরা রোজা রই হেরাই একমাত্র বোঝে। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটু সুরমাটা দিয়ে লই। হা, দাদা আমার দিয়ে গেছে। হ্যাঁ আল্লাহ আল্লাহ, খাইয়ে পেট গলাম ফুল হইয়ে মাইদিন না হয়। ইফতারের আগে সালাম হইবে কষিয়া, পেটে বাথা তোর মানে দেখবে না। হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। বাত মোরা একটু পড়ছে, আর পান্তা খাইতে খাই গেছে রস লাগছে বসতে। এবার এ ভাত আর ছুটি খুব মাঝে পশে বসে মানে খাইছি, আচ্ছা আর খাবো না।
অকি বারবো হর কি?
আরে
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ওই সেডি খাই সেডি।
কোন তো সেরি খাও, বেলবে যে 12টা।
আমি ওই হুজুরের জিজ্ঞাসি যে হুজুর যদি ফজরের যে নামাজ তো জীবনে পড়তে পারি না, আর যদি ফজর হলে তো আমি উঠতে পারি না ঘুমে কিন্তু 10টার সময়। হুজুরে আমার কইছে যে তুমি যে কালে হজা খাও ঘুমে কিন্তু 9টা ওঠো আর 10টা ওঠো, উঠে আসতে পড়িয়ে মানে এক করি আস্তে আস্তে নামাজের লোকে মায়া হইবে, পড়তে পারবা। আমি তো সেই হিসেবে এইদিকে টানছি, ঘুমে কিন্তু উঠছি 10টার সময়, উঠে যাই যে রাইতে তো উঠতে পারিনি, যে কাল হুজুরটা ভোলাইছে, উঠে আমি আলাম এই সেরে খাইতেছি, কাল রোজা নিয়ত করেই খাই বাবা।
অকি তাই তুমি উঠতে পারো না, তাই বউ উঠতে পারে না?
ওকে আমাকে বউ তো রোজা রয় না,
অকি কি হয়েছে গো?
আর 12 মাসে বেড়াম লাগিয়েই খায়। আর বাবা তোমার ওই অসুখকে মানে তো রোজা জরুরত না, হাতে তো কাল কতগুলো গুণ না রোজা না রইলে। দুইজন আলাম ওই নেয়াত ভালো ইমেন ভালো, ওজোরে রইতে পারিনি।
অকি যাও,
আর যাই হোক, আমি আইসেন কি লুকিয়া মোক বাড়ি কি কইবেন কি কন?
রোজা তো 27টা হইয়ে গেছে। এখন চাইছিলাম যে আমরা মসজিদে একটা ইফতারের আয়োজন করব।
সুবহানাল্লাহ, এটা তো ভালো কাজ, হ্যাঁ দিনের কাজ, আল্লাহর কাজ, এটা করে না তাই আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি আইছিলাম যে সবাই একটু দাওয়াত টাওয়াত দেবা।
হ্যাঁ দেন দাওয়াত, আমারও দাওয়াত করবেন
হ্যাঁ হ্যাঁ, এবার দাওয়াত তো করবোই, আরো তোমার লাগে একটু জনগণ দাওয়াত টাওয়াত দিয়ে আনবা।
তাই নাম না কটা আসলের টাইমে।
হ্যাঁ এইরকম টাইমে নামবো নি আর কি।
তা আজকে যান বাদুকে লইছি, আজকে দুটো খাই, তাহলে আমি যান বিয়াল দেওয়া হইবে আমি। আচ্ছা
ঠিক আছে তাই বারফু, আচ্ছা আল্লাহ তোমার বাসাইরা হোক, ইমান দিউ, জানি আল্লাহর ইবাদত নামাজ রোজা করতে পারো, এই দোয়া করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা ভালো থাকো।
একটু খাইবেন না?
না।
ও আমি কি রোগা
রাত কসকা কয়া দিহি।
আজ কইছি বেড়া, বর্তমানে যেরকম দিনকাল কাটতে আছে তাতে মনে হয় আমাকেও মনে হয় ব্যবসা দিয়ে ফলান লাগবে।
ওর জেলে ফার্স্টে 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 ফার্স্ট দেখতে তো ভালোই মনে হয়। কুটকির দর্শটা কোনো
লেফাস দেখতে ভালোই হবে কি, এত লেফাস না বেড়া, এত ইফতারি খাই না লেফাস
এটা খারাপ কো না বেড়া, মুগো সব মসজিদে যায় ইদানিং ইফতারি দেওয়া দেছে। হ্যাঁ একটু হইতে মাথায় দি খালি ইফতারি খাওয়ার লোক গিয়ে।
খাওয়াটা করছিস নিয়া তোদের কোনো বুদ্ধি আছে?
মোর দ্বারা কি বুদ্ধি আছে বেটা, বুদ্ধি আর কি খাও তুই, এখন তোর যে বুদ্ধি আছে এই একটু সাজ দিবি।
মোর বুদ্ধি গেছে মোর বউর সব, মোর বউর মুই কিনে আনছি, পরশু বায়াত গ্রহণ করছি, আনাইলে থাকবে না চল্লি যাইবে। এখন কথা হইলে যে সব ঠিক, সব ঠিক রাখতে হবে। দেখো এককালে কি সুন্দর আড়ি রোডে গাড়ে সালাম আলি দি কইছে ইফতারের আগে সবাই রে। এবছর কেউ বোঝে যে মুই রোজা না?
এখন আর বউর কথা শুনতে মন চায় না বুঝছো।
তুইও
মোর যে অবস্থা হয়েছে বউ 15 দিন টেহে কিনা সন্দেহ।
টেকবে না কা বঙ্গাটা, তুই মন পীরম্যান বায়াত গ্রহণ কর যে মাগো তুমি দেখো আমি মানব। ভুল কইছে যে আপা তুমি দেখো আমি মানব, আমি দিয়ে এককালে আমার বল লগে এই
তুই বেটা রাবি তুই এককালে বেরাবি দিয়ে যাওয়া দেছে এখন।
না না বেরাবি দেখে হইলে হয়েছে কি, আমি আমার বল লগে এক মাসের মধ্যে সিরে সিরে বউটা যে এত ভালো হইছে, হ্যাঁ কই শেষ করতে না আমি কি কোনো ঘরে সিরে সিরে বাজাবাজি কিচ্ছু নাই বেড়া।
হ্যাঁ কিরমের রে বেটা, হ্যাঁ হল্লি কিরমের।
আরে এটা আমার দ্বারাই সম্ভব, বাপু তোমরা পারবা না।
মোর যে বউ, হ্যাঁ কথা কওয়ার আগে পিছে আর তা কওয়া যাইবে না। হ্যাঁ
একা পিছা কা বউ যা কইবে হইয়ে শুনবি, আমি রে মানবে পিরেন না হান বউ।
হয় বেটা, ওরমের লেসকা সবাই দেয়, যদি পারো মগো একটু হিয়ে দে যে তুই কিরমের বউ চালাও।
তা হিয়েনটা তো সোজা, তুমি ধরো আমি তো বেশি কিছু হরি না, আমার সাথে তুমি নিলে একটা বেশি হরবা, কারণ আমার বউ হইলে ভালো, আমার বউ হইলে আমার কথা হলে।
না ওই তো পারে তোর বউ।
আমি তো আর সংসারে বেশি কাম হরি না, হ্যাঁ পারো সংসারে শান্তি কিরমের, ধরো বেনিয়াল উঠিয়া থালবাড়ি কয়টা দুই,
হেইয়ের পর
তা হেয়ের পর তোমার বাদ্যুকে সরাই দি, এবার গেদ্দর আগলে মতলে বোঝো না, আগলে মতলে এই দোয়াই মই আনি, এরপর আর কি, এরপর তো দৌড়িয়াল ঘর দুয়ার কুড়াই,
হেইয়ের পর হেইয়ের পর হেইয়ের পর
হ্যাঁ খেবার তো বিয়েলে স্বাধীন ভাবে ঘুরি। দেখ এরমের বউ পাইতে কপাল লাগে।
না দাদু, তুই যে বুদ্ধি দেছো তোর কথা শুনবে না শুনবে কি মোর কথা?
তাই বোঝো
এরমের বউ মোর লাগবে না, আর এত কম কাম দাদু মুই হরতেও পারবো না, ঠিক আছে? ফের বাড়ি যাও।
আমার বউর আরো একটা গুণগান হল ওই আর হন হন হন, খালি বউ বউ যে ভালো মানে বউ আমার বউটা ওই জান্নাত যাইবে আমি গ্যারান্টি, কারণ সব দিক দিয়ে বউটা আমার ভালো।
তোমার বউর যে গুণগান গাইছে
কিরমে
না, হ্যাঁ তুই যে খেজমত করো সেই হিসেবে তোর বউ জান্নাতে যাইতেও পারে।
আমার হেন্না একটা ওই আর আমাকে আসে ডিম পেরছে যাইয়ে, মগো আসে ডিম পেরছে যাইয়ে খালি কেক বাড়ি, এই খালি কের বউ ওই ডিম বাজি দেখাইছি এইতে হেই বাড়ি হার পাঁচটা মাইয়ে হার জালেরা আষ্ট জন এই আল্লাহ কেন হইছে আমার বউ শুনছো? তা তুই যে কয় বললে আমার কথা কওয়া যায়
তোরও কি দেয়টাই নি মাঝে সাঝে?
না বাবা, আমার একশো সম্মান দেয়, জানো না আমি কি পরিমাণ কাম করি।
না তোর সম্মান দেবে না, তুই জানি সময় দিয়ে থাল বান্ড বাড়ি দাও ঘর দুয়ার পুরো
এখন অত কথা বাত আমি কই কি হন, বুদ্ধি একটা পাইছি।
ক দেহি দেহি তোর বুদ্ধিতে কদ্দুর আগুন যায়।
এবার গেছে বছর মসজিদে ইত্তেকাব বইস তিনজন বেড়া, এক বুড়ো বেড়া পারে না আটতে, ওনার টাকা হচ্ছে এত গুণ।
এখন তুই নিয়ে করছো কি তুই হেইয়ে কর,
আমি লেখতেছি আমি ইত্তেকাব বোম
তুই আর মুই যে লেখা যে চলি, মোরা যদি যাইয়ে মসজিদের পাশে বা এলাকায় কেউ ধরে কইও যে মোরা দুইজনে এর থেকে পারবো বমু, তাই জোতার বাড়ি একটাও নামায় পারবে না, সব মগো পিড়ির ফির দিয়ে
সব রোজা ভাঙ্গি, মোর একটা রোজাও কি ভাঙ্গি? রোমার কথা কইছে
বাঙ্গি না বাঙ্গি সেটা তো জানি এলাকার মানে
এখন। আর একসের যদি মানুষের বিশ্বাস করাইতে হয় আর বিশাল বি আর একসের আক কইছে কই গেছে, আক কইছে গেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অনেকটা খুব ধরি যাম।
লতায় হেল লাগেও তো মগো লাগে ভালো একটু মিলেস,
আর হে বলে ইফতার পার্টি দিতেছে, রাইতে মনে হয় খাওয়াইবো দুগ্গ। আর দেখা গেছে যদি ওই কথা কথা কই সামনে যদি কোনো কোনো পড়িয়ে না বুঝবেন রোজা রই দাওয়াত হইবে, হ্যাঁ দাও মুখ দাওয়াত দেওয়া লাগে সব উঠল।
এটা দাওয়াত দেয় নাই কিছু না। ল দেখি আল্লাহ যদি মিলে।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এত গলা হুগি এত হারে কেমন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বড়া কাকু দরজা খোলা আইছি, এখন কথা কবি বুঝছেন না।
এটা কথা কও কি বিড়ি খাইছি তোর কোনো মন নাই
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বিড়ির নাম বলত বলত কথা কও। এই এই গঙ্গাড়া এই বিড়ি বিড়ি হিন্দি বিড়ি সেন করো একবারই কালকে মিলে।
না, বলবো না একটা জিনিস অভ্যাস।
হে হইলে একজন পরেশগার মানুষ, দিনদের মানুষ। মরলে এখন কি মরলে এখন একদম 30টা রোজা রই, মানে ইয়াতে কোনো মগ দেখলে কোনো কেউ করতে পারবে যে মোরা রোজা রই না।
আরে না
হাক আবার দে হাক কি করবে এবার? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দেখি কাকু সামনে করি। ওরে আজ বিকাল তো ঠিক আছে, কি রকম আজ বিকালে ঠিক আছে।
আজ বিকাল ধরে গেছে
বলান দিবি যে সালাম আলাইকুম কাক,
শ্বাস না নিয়ে যেন
সালামু আলাইকুম। কি বলো আলাইকুম আসসালাম।
কি কই বেড়া দিয়ে গেছে রোজা রইছি না আজ এককালে।
ইয়া ইয়া হালাল খবর হইবে নাকি জানি। রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা কাকু ঘরে? আরে কাকু
ওই মোরা তাবলিগের লোক আইছি, তাবলিগের।
তাবলিগ তাবলিগ জীবনে গেছো? তাবলিগের লোক আইছে। আমার বউ আমার তাবলিগ পড়াইছে, আমি তাবলিগ জানি।
তোর যে বউ হ্যাঁ পড়াইতো পার পেশাল না বুঝলে বোলান দে।
বাপের যে জন্মের ভালো, জন্মের ভালো। আমার বউটার কথা আমি বলতে পারি না।
দেখ আল্লাহ ভালো মন্দ
ও কাকু
কাকু
এ অনেক কেডা রে কেডা,
কাকু মুই জাকিরের Kaium ওই আমলাকে একটু কথা আনলে
তোরা তো
আইসি
কে মানে বাড়ি মানে আয় না ওরম কথা কনকা আন
কোন সময় তো দেহি না যে আইছো, আজকে কি মনে হয় যে আইলি, কোনটা আবার মনে দোষ দিয়ে আইলি, কি হবে জানে কেডা তোরা?
মোরা। আরে না, মোরা কি আপনার পর?
শোনেন কাকু
আল্লাহ
এ গদ্দা দুইটা হন্দে সেহার দেওয়ার আইছে।
এখন আরে বাবা সেহার লাগবে না, এ বকাই নামাই ও নামাই পাই অভ্যাস আছে। শোনেন কই কি এখন আমনে বলে ওই কি করে অনুষ্ঠান করেন।
কি কও
মগো দাওয়াত টাওয়াত দেবেন না?
এখন দাওয়াত খা, আমরা দাওয়াত খাওয়া পাগল, আমরা প্রতিদিন চাইয়ে খাই হয়েছে। ও রোমা খাই অভ্যাস মগো নাই।
না, দাওয়াত ইদানিং খাই তো, সেই জন্য একটা মনে করে গেছে।
ও রোমা আমার বউ আমার শিক্ষা দেয় না যে মানের টাইম চাইয়ে খাই, আমার বউ বাপের দিয়ে আমার শিক্ষা দিয়ে রাখছে।
তোর বউ তো জুম্মায় নামাজও পড়ে না।
এ সব তুই আমার বউ নিয়ে কোনো কথা কবি না, তাহলে তোর লাগা আমার সম্ভব থাকবো না। আমার বউ আমার কি পরিমাণ শাসন করে জানো?
তোমার বউ তো তোমার বেকায়দার শাসন করে
বেকায়দা টেকায়দা না, আমার বউ যে পরিমাণ আমার শাসন করে ওরম মায় গুরু ঘরার শাসন করে না।
না, এটা তুই বাস্তব কথাই কইছো।
যাও এত কথা বাদ কাকু
এ তোরা যে কথা বার্তা যে কও, তোরা একটাই কি রোজা রইছো?
কাকু আমি
কি কয় না কত
এ তোরা কইলি মায় যেরম শাসন করে বলতে ওই যে শাসন করে মায় হয়ে শাসন করে না, তোরা কথা বার্তা কবি তো তো বুঝে না যে তোর রোজাই রইছো, তোরা যে রোজাই কি এরকম কথা বার্তা কয়?
কাকু ও কাকু কাকু রোজা রইছি না, বুঝে না, দিক নেই এখন।
দেখলে দেন পোলাটা হুবই হয়ে গেছে কি, আর গায়ে আগে ওজন আনলে 55 কেজি, এখন হয়েছে 65 কেজি।
আল্লাহ দিয়েছে কাকু,
আর আমার গায়ে আনলে আমি বেশি বাড়ি নেই, আমার গায়ে আনলে 65 কেজি, এখন হয়েছে 70 কেজি।
65 কেজিতে আলে আনে 70 কেজি আর 55 কেজিতে 75 কেজি, তো মোগতা কমে কে, তোগতা বাড়ে মোগতা কমে কে, ঘটনা কি?
বুঝবেন না, আপনারা তো খালি একই আমল করেন, আমাকে কিছু গোপন ইবাদত আছে। আমরা
মোরা তো ভালো মন্দ কিছু খায় খায় খায়।
কি বলবো এ বালকটা কি ভালো মন্দ, ভালো মন্দ ইবাদত করি রমজান মাসে তো
ওই তো তোকে কথাই তোরা ধরা খাইয়ে গেছো। ও কায় ভালো মন্দ খাই আর তুই কা ভালো ইবাদত করি, তোমরা তো ইবাদত করো দিন না কপালের তলে ইবাদত।
ও কাকু আরে না, রাইতে খাই না কিছু,
হ্যাঁ এখন এখন কি কবা খাইয়ে কও?
না কমু কি কমু কয় না আছি কেমন না সারা এই কাকুল্লা কি কমু। এখন কই যে এলাকায় একটা মিলিয়াত পাচ্ছেন, মোরা তো আর মোরা মগো মানে গুনার মধ্যে ধরে সব জায়গায় জমাত, ওই একবার 4000 মানে জমাত কইছে আমাকে দাওয়াত কেন, আমি কিন্তু হাত দিয়ে যায় গেছি, যাওয়ার পর কিন্তু আমাকে আস্তিক করছে ঠিকই, কিন্তু আমাকে বাড়ি কিন্তু আমরা হাত দিয়ে আমু না, হাই চিনতে না আমরা দাওয়াত কর নাই লাফাইতে হাত দিয়ে মনে। এখন ধরেন আমরা না, এখন ধরেন চিনতে পারছি বাড়ির দ্বারে এলাকায় আপনি একটা অনুষ্ঠান করবেন, মোরা থাকবো না,
এরমের পোলা আমরা না। হয় কাকুর মনে নাও থাকতে পারে।
আমি হয়তো কইছেন কিন্তু আমাকে দাওয়াত পুষায় নাই।
এখন যদি রোজা রও, রোজা কি কয়টা রইছো?
একটা রোজাও আমি ভাঙ্গি নেই, এক তো দুহুর যে গরম ভাত আমি খাই নাই, কি হয়ে আমি বিশ্বাস করেন না।
হ্যাঁ লাগে মুইও কিরাতে পারবো আর লাগে একক তো খাই নাই,
গরম ভাত খাইছে এক তো, এক তো না। আমরা হইলে ওই এই এক মাসে কোনো টানি বেনি নাই, এক মাস হইলে এককাল নেট করছি, 11 মাস গুণ করছি, যে গুণ করছি এই এক মাস সব কামামু, কামাই আবার আরাম ভর মারলাম এই
সব এই এক মাসে কাটাম।
আবার আরাম বড়বা।
রোজার ঈদের পর আবার ধর্ম গুণ করা।
তা ওই যে সালে কাছে কইলে কয় কয় দেখেছি কতটি পান্তা ভাত লইয়া বইছে, এগুলো কি মিথ্যা?
হ্যাঁ কাকু আমি হইলে ওই হার বোঝাই বুলাইছে কি হনেন এ হইলে গেছে, তাই মোর পোলা গইলে কান দেবো, কিন্তু মোর বউ তো আবার কোনো কাম কাজ করতে পারে না বেশি একটা, শৌখিন ফ্যামিলি মাইয়ে তো।
হুম।
তাই মোর আর কি বলান দিয়ে কইছে যে গেদ্দরে দুটো ভাত দাও। তা মোর কি হইলে একটা লাল ড্যাগে দুটো পান্তা ভাত আর কাঁচা মরিচ এই গেদ্দরে দিছি, দিয়া কেবল গুলিয়া ওই মানে মুই নুনটা মাহা দিয়া একটা মহলে দেই যে নুন স্কিনা কি সত্য না মিথ্যে তোদের করলাম নুন স্কিন আর মধ্যে হইলে খালে কাজি কাকু গেছে, আর হে বলছে মুই রোজা রইনি পান্তা খাই দিবি।
নুন হয়েছে কি না হেই ও টেস্ট কর। সত্য সত্য ও বেড়াইলে এমনি একটা কাউরের লোক জানেন আমি মুখ কি মু এখন
সুবহানাল্লাহ। কাউর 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 কাউর
ও কার তো হেডা বুঝলাম, ও সত্যি কথা কাউর যাও কেন যা হইছে হইছে, তোমরা যে কদ্দুর রোজা রইছে ওটা আমার জানা হয়ে গেছে। পান্তা ভাত খাওয়া ঘুরে নিজে ঘুরে গেলে নিজে উঠে মহে দিয়ে আবার দেখা যায় নুনি হয়েছে। তা তোমরা কদ্দুর রোজা দাও আমার ভালো জানা আছে।
অট
যাক যদি কেউ তোমার দাওয়াত না পুষায় তাহলে ওই কাল গো ইফতারের পর তোমাকে দাওয়াত, তাই তোমরা আইও।
তাহলে আমি কি রোজা করার পারছি না?
এ কি কইলি বেদব, সোহান মারি একটা মার্বেল দুইটা হালাই দিম কালে দরপাত করে পড়ে যাইবে।
লাইলে সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কাকুর বডি রাগ আছে,
আমি এই 10 বছর ধরে একটা রোজার ভাঙি নাই, হ্যাঁ 5 ওয়াক্ত নামাজের এক তো আমি কামাই দি নাই, এর মধ্যে আমি এসব নামাজও পড়ি, আর আইজে এখানে রোজা রয়েছেন।
দুদু গেছে বাবা, তুমি মুখ বাইর দিয়ে 5 দিন ভাত খাইছ দুয়ারে, অত বড় কথা কইও না। তাই তোমার উড়ানে কিছু কইলাম না, তোমারে তো রোজারও আলহামদুলিল্লাহ, যদি তোমার বেরোজগার অবস্থায় পাই যে তোমার বাড়া বসে আছে, কাপুর রাস্তায় থাকতে
তোমার কাকুরও রাস্তায় থাকতে পারে।
হ্যাঁ জান যা,
পারে।
গেলাম দাম দিলা না।
গেলাম দাম দিলাম না, মানুষ কিন্তু রোজা রয় না, একবারই সত্য।
হ্যাঁ তোমরা জানি না বেড়া, মোরা এলাকায় চলি।
কেউ এখানে নাই, পান খাইছি কতকুনো হ্যাঁ মনেও নাই। পান টান বাইরে দিয়া খাইয়ে লইয়া গে। চুন টুন আবার দিয়েছে নাকি? আর চুন আইছে, সুপারি আছে ঠিক মতন।
এবার দাও কাকুর খবর কি হয়?
কাকু
কাকু
ধরো না হেন কাইমে বই রইছো হালার ফলা, এখন ধরো না।
ও কাকু, কাঁচা দিস না, কাঁচা দিস না, কাকুর ফরজ তলব হইবে।
আমার কি খবর? উঠানে বই দি ভালো ভালো মশলা দি। আর মাবুত
বাবা আজ তো আমি 10-12 নিয়ে পায়খানা গেছি, চললে এখন আমি আর উঠে খাওয়াইতে পারি না।
কি হয়েছে? হ্যাঁ
বাবা তোরা যদি বিশ্বাস না করো তা আমাকে পায়খানা যাইতে একটু দেখে যে পায়খানা মারতে গেছে সব।
আপনি আগে কদ্দুর কি একজন করতেন না, তা কাকু এখন আমের আগাম কারণ
আগাই সারি দেমু গোলমার উঠানে ভাই ইয়ে খেপছো
বাবু বাবু আজ তো মোর একটু মাফ
এ হালার বলা
এগুলো আমাকে মার্বেল
করিয়ে দে বাবু,
না কিস দিলি না,
বাইরে যাবি।
বাবু মোর আজ একটু মাফ কর বাবু।
একাই মার ধরো না কারণ ধর ধর।
ওরে মাউগর হো।
বাবা রে, আমি রোজাটা ভাঙ্গেই হেলাই।